অরিজিনাল আমাদের সেই জগৎ বিখ্যাত চটাই ভাইয়ের বাড়িতে। চটাই ভাইয়ের পায়রাগুলো আপনাদেরকে দেখাবো। এটা আমাদের চটাই ভাই, আগে আপনাদের চটাই ভাইয়ের লোকেশনটাকে দেখাচ্ছি। দেখুন একটা ছাগল চড়ছে, দেখুন। টাকা ইনকাম হলে নিশ্চয়ই দেবো চটাই ভাইকে। কি চটাই ভাই, এখনো পাইনি তো টাকা আমি, চটাই ভাই জানে তো।
হুম
নাও চটাই ভাইয়ের পায়রাগুলো শখ করা আছে, দেখুন এখন আপনাদের আগে ভালো করে দেখাই, দেখি দাঁড়া তারপর বার করবি। এখানে কি পায়রা আছে? এটা গোলা,
হ্যাঁ কানা
কানা গোলা। কোথায় পেয়েছে পায়রাটা?
পাড়াও একটা সাথে কেনা
দেখা বের কর।
উড়ে দিলে এখন ঝিঝে যাবে।
তাই কতক্ষণ ওরে পায়রাটা ভাই?
পায়রা যখন ভালো ছিল তখন তিন চার ঘন্টা উঠতো, এখন আর বেশি উড়ে না, কিন্তু উড়ে যায় সাথে সাথে সেটে যাবে সব।
সব হেরিয়ে যাবে। খেলা মেলা আছে?
না খেলা নেই, কালকে ওই পাড়ায় চলে গেলো আর বাড়ি আসতে পারেনি, তাই নিয়ে পরটা কেটে দিয়েছি।
ও একদিকে চোখ কানা। পায়রার পরগুলো দেখ ব্লেডের মতন একদম, দেখি দেখ পরগুলো দেখুন আপনারা,
এখন টান মেলে এখন উড়বে
হেবি সুন্দর। নর না মাদি এটা?
নর নর।
হুম, নর পায়রা। তাহলে এর এটা সেল মেল যদি চাই কেউ চাই করবে? সেল করবে?
এ পা এ পাড়া খেলা হবে না, না।
সেল করবে না? না, ঠিক আছে। চটা ভাই বিক্রি করবে না পায়রাটা। যাই হোক, পায়রার শখের পায়রা এটা। ফেসবিটিটা দেখুন আপনারা কত সুন্দর। চলুন আপনাদের আরও পায়রা শখ করা হচ্ছে। চটাই ভাইয়ের বাড়ির ভিডিও একজন রিকোয়েস্ট করেছিলেন ভাই আপনি, এর জন্য চটাই ভাইয়ের বাড়িতে এসেছি আজকে। অরিজিনাল সেই চটাই ভাইয়ের বাড়িতে এসেছি।
এইটা টেডি মদ্দা,
টেডি পায়রা দেখুন, এটা চটাই ভাইয়ের কাছে টেডি। আর এটা ঝন্ডু ভাইয়ের ট্যাগ লাগানো আছে দেখুন, এটা ঝন্ডু ভাইয়ের পায়রার মানে বাচ্চা, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি দেখুন। ঝন্ডু ভাইয়ের নাম্বারও দেওয়া আছে, যদি কেউ ফোন করতে চান ঝন্ডু ভাইকে ফোন করে নেবেন। আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি একবার ভালো করে। ঝন্ডু ভাইয়ের পায়রা এটা, মানে ঝন্ডু ভাইয়ের পায়রার ট্যাডি পায়রার বাচ্চা। কেমন উঠছে পায়রাটা একবার বল।
পায়রা উড়ে দেখাচ্ছি আপনাদের, দেখবেন।
চলুন আপনাদের লাইভ উড়িয়ে দেখাবে বলছে ভাই পায়রাটা।
সাতাইগুলোর মধ্যেটা উড়াবো,
গোলা মদ্দাটাকে আগে দেখা ভালো করে।
বড়গুলোর মধ্যে।
আপনাদের সেই জগৎ বিখ্যাত চটাই ভাই দেখুন পায়রার কোয়ালিটিটা দেখুন, চোখের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর, ফেস বিউটিটা দেখুন, ও সেই পায়রা একদম, মনিটা একদম ছোট্ট সর্ষের দানার মতো। এই যে পা মানে নলি পর আছে, মোজা পাপোশ। পায়রাটা দেখুন সবুজ পায়রা। আর এ পায়রাটা কোথায় থেকে নিয়ে আসা ভাই?
এ পায়রা ওই পাড়া থেকে নিয়ে এসেছি,
কোন পায়রা, কার কাছ থেকে?
পায়রা হিসাবে ধরা পায়রা।
ধরা পায়রা, তাই তো? দিয়ে
পায়রা মোড়ে চড়ছিল, একটা সাদা পায়রা চড়ছিল মোড়ে, সে পায়রা আমি ধরে নিলাম, সে পায়রা দিয়ে পায়রা নিয়েছি।
হুম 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 ও কার কাছ থেকে নিয়ে এটা?
এই আমাদের মেজদা,
মেজদা কোথায় পেয়েছিল পায়রাটা?
মেজদা রাজ্জাকের কাছ থেকে নিয়েছিল,
রাজ্জাকের কাছ থেকে। আর রাজ্জাকের বাড়ির পায়রা না এটা ইর পায়রা?
রাজ্জাকের বাড়ির পায়রা।
বাড়ির পায়রা তো ভালো ওরা, তাই না?
হুম
ঠিক আছে,
আনবো ঠিক
চ নিয়ে আসবি, কোনো অসুবিধা নেই।
উড়ে দেখি দি।
চলুন পায়রা উড়িয়ে দেবো।
পায়রা উড়িয়ে দিল আপনাদের ট্যাডিটা আর গোলাটা। দেখুন কিছুক্ষণের মধ্যেই পায়রা দেখতে পাবেন আপনারা। সে আপনাদের প্রিয় চড়াই ভাইয়ের পায়রা আজকে উঠছে। সে আপনাদের প্রিয় চড়াই ভাই আপনাদের দেখুন পায়রা উড়িয়ে দেওয়ার সাথে সাথে ওপর নিয়ে নিচ্ছে। আর ততক্ষণ উড়ুক। দেখুন কত ঘন্টা উড়ে পায়রাগুলো তাও?
আর রাত তিন চার ঘন্টা মতন উড়ে।
তিন চার ঘন্টা, তাই তো? এই কি বলে ঝন্টু ভাই যে ট্যাডিটা আছে তোমার কাছে, ট্যাডিটা কেমন?
হুম, এটা ভালো করে তোর মেলা দিন পর কাটা ছিল তো,
হুম, বাচ্চাবেলা থেকেই তো পর কাটা।
বাচ্চাবেলা থেকে পর কাটায় হাল থেকে আমি ওর ধর আছে, পায়রা ভালোই উঠছে।
হুম, ঘন্টা
ঘন্টা তিন এক ঠেকে দেয়।
তিনেক এখনো উঠছে, তাই তো? ঠিক আছে।
পায়রা উপর ধরে গেল, উপর ধরে গেছে পায়রা।
হুম, কই
এই ওপর নিয়েছি।
এই যে পায়রা দেখুন আপনারা, ছোট ভাইয়ের পায়রা উপর নিয়ে নিয়েছে। এই দেখুন খেলা ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ উড়ালাম পায়রা দুটো। মানে ট্যাডি পায়রাটা উড়লে সেই সুন্দর লাগে।
এখন আমার একটা পায়রা আছে, যদি ছাড়ি এদের এদের কেয়ারই করবে না।
কি পায়রা আছে সেটা?
আইছি পায়রি,
সেটাকেও দেখানো হবে। ধরুন
কিন্তু তার একটা পাক না নেই, মানে পর পর হাত ধরে গেছে, উড়াইতে পারছি না তো এই শীতকাল আবার।
বাজে ধরবে বলে।
এক সাইড তার পর কিছু নেই, কিচ্ছু নেই।
দেখুন এই পায়রাটা হেভি পায়রা। দেখুন পায়রার ফিস বিউটিটা দেখাচ্ছি। পায়রাটা কোথা থেকে নিয়ে আসা ভাই আগে বলুন?
পায়রা রবির।
রবি কাকার।
হ্যাঁ।
হ্যাঁ, তো রবি কাকার বাড়ির ডিমের বাচ্চা, তাই তো এটা?
হুম,
ওর বাড়ি থেকে বাচ্চা নিয়ে আসা তাহলে?
না, আমি উনা ওনার কাছ থেকে জাল শুকার একটা ছেলে নিয়ে যাই, তাকে আমি একটা ধরা পায়রা দিয়ে নিয়ে এসেছিলাম।
ও রবি কাকার,
আমি যখন নিয়ে এসেছিলাম একটুকু বাচ্চা নিয়ে এসেছিলাম, একদম একটুকু বাচ্চা, খই খই মানুষ করেছে হাতে।
তাই? ও তাহলে এই পায়রাটা উড়ে কতক্ষণ ভাই?
এই পায়রাটা আমার পাঁচ ঘন্টা ওড়ানো আছে, গ্রামের লোক সবাই আছে সাক্ষী।
তাই?
আমি এক মিছি কথা বলবো না, গ্রামের লোক সবাই জানে কত কতক্ষণ ওড়ে।
বিশাল রে বলো। হুম, দেখি পায়রাটার ফেস বিউটিটা দেখো। চলুন পায়রাটা দেখুন। হুম, এই যে পায়রার ফেস বিউটিটা দেখুন কত সুন্দর।
পায়রা আর দেখা যাবে না ক্যামেরায়।
ক্যামেরা দেখা যাবে, সব যাবে দেখি। আর এই পায়রাটা মানে বাজবে কেমন আছে পায়রাটার ভাই?
বাজি সব করাবো আর করাই।
হুম, চলুন পায়রাটাকে ছেড়ে দিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। দাঁড়ান একটু, পায়রাটাকে ছেড়ে দিয়ে দেখাচ্ছে চটাই ভাই, চলুন। আরে বাপরে, বোম ফাটার মতন আওয়াজ তো, উড়ে গেল ভাই। না একদিকের পর নেই তো।
ওপরে পায়রা সব সেপড়ে গেছে, আপনারা দেখবেন ওই যে ছোট হয়ে গেছে।
কই সে দুটো কই? ওই দেখো, বাহ গুড, একদম পুরো টিক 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 করছে। দেখুন চটাই ভাইয়ের পায়রা এটা। এই দেখুন যত পায়রা দেখেছেন আজকে আপনাদেরকে দেখালাম যে চটাই ভাইয়ের পায়রা কেমন ওড়ে। চলুন আরো পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন আপনারা।
আপনাদের সেই প্রিয় ছোট্ট চটাই ভাই আপনাদেরকে দেখাচ্ছে নিজের বাড়ির পায়রা। তো ভিডিও ভালো লাগলে বন্ধুরা একটু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন। একটু লাইক করবেন, কমেন্ট করবেন, তাতে আমার আগ্রহ বাড়বে ভিডিও করার আরও। বন্ধুরা দেখুন পায়রাটা দেখুন।
আপনার ছেড়ে দিয়ে দেখা পায়রা।
না না পায়রা ছেড়ে দিবি? ও দেখ উড়ে গেল। লাল পায়রা, এটা লাল পায়রা, গেট আপটা হেভি সুন্দর পায়রার। দেখুন পায়রাটা দেখুন।
এইটার সাথে এইটা জোড়া আছে, ধরতে পারছে না, পর নেই,
হুম, পর নেই বলে একদিকে পায়রা খেলা ধরতে পারছে না।
ধরতে পারছে।
তো এই কি বলে ঝুন্টু ভাই ট্যাডিটা বিক্রি করবি?
গাড়িটা দাম হলে বাইক বেচবো।
কত দাম নেবি?
দেড় হাজার টাকা কিনা আমার,
তাই? বাবারে, বেশ কথা।
যাতে সেরকম দাম পাই তাহলে বেচবো। ওই সুখচাঁদ ভাইয়ের বাড়িতে একটা আছে,
হুম, ও তো বেচবে না, ও তো মাছি টিভি মাছির রস খালো ও। মানে যে পায়রা ধরবে সে পায়রার পর সারা জীবন কাটা থাকে।
আমার এই পায়রা কত শখ নেই বেচা, তবে যদি সেরকম দাম হয় তিন হাজার হইলে দিয়ে দেবো।
তিন হাজার, তাই তো? ঠিক আছে, সুখচাঁদ চটাই ভাই তিন হাজার হলে পায়রাটা বিক্রি করে দেবে বলছে।
আর এইটা আমার সাথে মেন মুশকিলা,
মেন মুশকি পায়রা দেখাচ্ছে দেখুন আপনাদের।
ডিম পেরে যায়।
ডিম নিয়ে বসে আছে। কবে ডিম পেরেছে ভাই?
এ মেলা দিন হয়ে গেছে, বাচ্চা ওটার মুখ একদম ডিম কালো হয়ে গেছে।
হুম, এটা এটা কেমন বের কর।
পাখনা বাঁধা আছে, একে যদি বাজে ধরে নিয়ে যায় শেষ, আমি তো পোষায় ছেড়ে দেবো।
তাই এটা সব থেকে ভারী প্রিয় পায়রা এটা, তাই না?
হুম, পাখনা পাখনা সিপটিন দেওয়া আছে, পাখনা সিপটিন বাঁধা নিয়ে টান মারলে উঠে পড়বে।
দেখি ভালো করে দেখা, সব ওপরে উপরে তোল পায়রাটাকে। হ্যাঁ, ফেস বিউটিটা দেখুন। তাই না, পাখনায় সিপটিম বাঁধা নিয়ে উড়ানোর দরকার নেই, কারণ বাজে অ্যাটাক করলে ধরে ফেলবে। তো এই পায়রাটা কতক্ষণ ওড়ে?
এই পায়রাটা উঠছে চার পাঁচ ঘন্টা মতন উড়ে।
খেলা ওড়া কেমন আছে?
এইটাই বাড়ির প্রথম পায়রা। এটা খেলা মেলা বলতে খেলা তো তো মারে না, কিন্তু উড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে সব সেপে যাবে।
হুম,
এরা তো যা আছে এদের ওপরে চলে যাবে।
তাই মানে বিখ্যাত ওড়া। কোথা থেকে নিয়ে আসা মালটা?
বিখ্যাত এই পায়রাটা হাটে নিয়ে এলাম,
হাটে থেকে। কত দিক কত টাকা?
সে যখন নিয়ে বাচ্চা নিয়েছিলাম তো একশো টাকা নিইনি, সত্তর টাকা নিয়েছিল।
বাহ, তখন মানে ছোট্ট বাচ্চা নিয়েছিলি তাই না?
হুম,
দেখুন আপনাদের এই প্রিয় চটাই ভাইয়ের বাড়িতে এসছে আজকে। এই চটাই ভাইয়ের এটা কাকাদের বাড়ি, চটাই ভাইয়ের মা। এই যে চটাই ভাইয়ের লোকেশনটা আপনারা দেখুন। আর এই যেটা আমাদের বাড়ি, এটা আমার বাড়ি।
এলে এটা উড়ি দেখ টান মারবো
না এটা টান মারবি, দেখা ভালো করে। দেখুন পায়রাটা দেখুন। চলুন টান মেরে দেখাচ্ছে ভাই। খেলা মেলা নেই পায়রাটা, তাই না?
খেলা নেই,
উড়া শুধু।
ওপরে পায়রা দুটো দেখা যাচ্ছে না, একদম পুরো সেটিয়ে গেছে।
ওরে বাপ রে, সত্যি তো চড়াই একদম পুরো মেঘের গায়ে চলে গেছে ভাই, দেখাই যাচ্ছে না, ক্যামেরায় আসছে না। দেখ
নিচে কথা বলবো কথা বলি পায়রা আমি পুষিনি।
না চটাই ভাই যাই হোক মিথ্যে কথা বলে না। যাই হোক দেখুন আপনারা, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে পায়রা কেমন উড়লো। এই যে একটা আর আর একটা পায়রা দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন।
এ পায়রাটা উড়ানো যাবে না।
এটা গাদা
না ভালো পায়রা কিন্তু উড়াই না।
কেন?
এ পায়রাটা উড়াইলে ওই পাড়ায় চলে যাবে, একজন ধরলে যাবে না, কিন্তু তার বাড়ির পায়রা।
ও এই পায়রাটা কত দিয়ে কেনা ভাই? দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর।
এ পায়রাটা সুখচাঁদ ভাই ধরেছিল, আমি কিনে চার টাকা দিই।
হুম, ও সুখচাঁদ ভাই ধরেছিল তো এই পায়রাটা কিনা তোমার, তাই তো?
হুম এই এইবারে এই কলে একটা ছেলে পায়রা পোষে, তার ও তো বাড়ি গেলে দেবে না, ওই জন্য উড়াইনি।
ঠিক আছে। হুম, ও
কতটা গেট আপটা দেখো,
দেখুন পায়রাটা দেখুন। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা পরবর্তী ভিডিও যেন দেখতে পারেন আপনারা, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। আপনারা সাপোর্ট করলে আমি আরও ভালো লাগবে আমার ভিডিও করতে।
টানা ছাড়া উড়িয়ে দিলাম,
এই কানাটাকে উড়িয়ে দিবি তাই তো?
উড়ি পাইতে পারে।
দাঁড়াও উড়িয়ে উড়ে যায় কিনা দেখা যাক।
উড়ি দেয়
পর কাটা আছে পায়রাটার, এই দেখুন পায়রাটা নেমে পড়লো। আর চড়াই ভাইয়ের এই টাডি পায়রা যদি কারো লাগে উড়া দেখিয়ে নিয়ে যাবেন, অসুবিধা নেই।
এ পায়রা আমি পড়ি পেয়েছি কাল।
কালকে কোথায় পেয়েছিস এর পায়রাটা?
হ্যাঁ আমি মোড় দিয়ে আসছিলাম, দেখি পড়েছিল
পায়রাটা ধর
পায়রা, আন্ধ্রা আন্ধ্রা গেট আপ।
দেখি।
যাচ্ছি যাচ্ছি,
যে পায়রাটা দেখুন ভাই কালকে পড়ে পেয়েছে বলছে পায়রাটা। নর না মাদি চটা এটা?
নড়ই হবে মনে হয়।
হুম, এইরকমই পর ই করা ছিল।
হ্যাঁ
দেখুন পায়রাটাকে দেখুন, মানে নিচে পড়েছিল নাকি চটাই?
হুম
দেখুন এই পায়রাটা ভাই বলছে মোড়ে যাচ্ছিল ওই সময় পড়ে পেয়েছে পায়রাটা, কিন্তু দেশি পায়রা না মনে হচ্ছে, এটা আন্ধ্রা আন্ধ্রা ভাব লাগছে, এখন বলা যাচ্ছে না কি পায়রা এটা।
এখন পাঁচ পাঁচ ঘন্টা নামবে না পারে, এত ওপর নিচে
হ্যাঁ তাই না? আর আছে পায়রা?
আর নেই পারে এই কটায়।
এ কটাই পায়রা তাই তো? তো দেখুন আপনারা পায়রাগুলো দেখুন। যাই হোক ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর সেই পায়রা দুটো কোথায় চলে গেছে এখন, মানে নীল মেঘে মিলিয়ে গেছে। আগে আমার পায়রা নীল মেঘে মিলিয়ে থাকতে, এখন আমার পায়রা আর উঠছে না ভালো, চটাই ভাইয়ের পায়রা নীল মেঘে মিলিয়ে থাকছে। চটাই ভাই, তাহলে পায়রা যদি কেউ নিতে চায় তোমার পায়রা, তাহলে তুমি কি দিবা?
হুম তারা যদি আসে দূর থেকে তাই তা দিতেই হবে,
যে তোমার বাড়ির মেন পায়রা চাই।
সেটা কি দেওয়া যায়?
হুম, যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর চটাই ভাই,
আমার কবুতর ওরা দেখে ওয়াতকা ফতকা কোনো চান্স পাবো না, কবুতর সব ডিবে ঢুকিয়ে দেবো পায়রা, ওরা দেখবি আর পুরো দেখতে পাবো না আমার পায়রা।
তাই না? যাই হোক, আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন যে চটাই ভাইয়ের পায়রার ভিডিও দেখবো, চটাই ভাইয়ের বাড়ি গিয়ে ভিডিও করতে, তো আজকে আসলাম আপনাদের। তো ভিডিওটা দেখবেন বেশি বেশি করে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।
বুড়ি ভালো বুড়ি ভালো।
বুড়ো লালটাকে দেখুন একবার। পায়রার কালার হয়তো আপনাদের পছন্দ হবে না, কিন্তু পায়রার উড়া সেই কোয়ালিটি আছে একদম। ছোট ভাই দেখলে হবে না, এ চটাই ভাই ছোট ভাই হতে পারে, কিন্তু একদম পুরো ব্যালিস্টিক মিসাইল।
এই ঢুকে গেছে পায়রা সব।
কই ভাই,
এই না এই দুটো এই কলে যাইছি পুরো ছোট হই।
আমি তো চোখেই দেখতে পাচ্ছি না তো কি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার চোখে পড়েছে। না ভাই, পায়রা ভাই কঠিন পায়রা আছে ভাই, ফেলতে বললাম নেই। এই দেখুন, এবার আমি দুটো ডিম নিয়ে আসবো ঝন্টু ভাইয়ের বাড়ি থেকে, ইয়ের ট্যাডির।
আমার পায়রা যে নেবে মিশি কথা বলবো না, উড়ি দেখি দেবো পায়রা,
হুম, উড়িয়ে দেখি বিক্রি করে, তাই তো?
উড়ি দেখে বিক্রি করবো, যেন কেউ সন্দেহ না করে যে ওনার খারাপ দিল কি ভালো দিল, দেখবো না।
হুম হুম
একটাই একবারই ছাড়বো, আর পাঁচ ঘন্টা তোমার ছাদে বসে থাকতে হবে।
হুম
আমার ছাদে কোনো ছায়া নেই, দেখতে পারবে আমার ছাদে কোনো ছায়া নেই, তাকে রোদে বসে থাকতে হবে।
হুম হুম হুম।
পাঁচ ঘন্টা রোদে বসে পায়রা ওরা দেখতে হবে।
ও, কেন ঘরে বসতে দিবে না?
হুম, ঘরে বসলে ঘরে বসবে, এমন রোদে বসে দেখতে হবে ওরা, নাহলে তো বলবে বসে পড়ছে পায়রা।
ঘরে বসতে দিবে না? হুম হুম হুম, সেটাও ঠিক।
এবার পায়রা ছাদে বসে দেখতে হবে, পায়রা খালি চোখে দেখতে হয় যেন দূরবীন লাগবে পায়রা দেখতে গেলে।
তাই? বাপরে, দূরবীন লাগবে নাকি?
হ্যাঁ, খালি চোখে পায়রা দেখা যাবে না।
সেইটাই তা ভাই, এই পায়রাটা আমাকে দে ছোট ভাই,
নিয়ে যা।
সত্যি করে ধরা তো পড়ে পেয়েছিস ছোট ভাই? এ ছোট ভাই, পায়রাটা আমাকে আমার লাগবে।
হুম, দেবো
তুই তো অনেক পায়রাই তোকে দিই, তুই আমাকে একটা পায়রা দে, তাহলে তোর লাভ হবে, অসুবিধা নেই।
দেবো।
তোকে আবার আমি অন্য সময় একটা পায়রা দিয়ে দেবো, ঠিক আছে? দেখুন পায়রার গেট আপটা দেখুন কত সুন্দর। তো আন্ধ্রা পায়রাই হবে এটা, বুঝলি চটাই, তাই না?
হুম,
বন্ধুরা ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি বড় করছি না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো পায়রা এখন কখন নামবে কোনো ঠিক নেই। চটাই ভাইয়ের পায়রা আর নিচে নামবে, ওপরে উঠবে, আবার মানে এইভাবে ঘন্টা চারেক পাঁচেক থাকবে। তো চটাই ভাই, লাস্টে আপনি আপনার দর্শক দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে যান।
আমার ভিডিও যারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন।
হুম,
এই তো, আর এই আমার পায়রা ওরা দেখবেন, আসলে যদি কেনার ইচ্ছা হয় আসবেন, দেখবেন, পায়রা পছন্দ হলে নেবেন, ওরা দেখে নিয়ে যাবেন।
হুম হুম
হয়তো আমার পায়রার কালার ভালো নাই, পাটকে বাড়ি দিয়ে কেউ পারবে না আমাকে,
হুম হুম
একাই ঠেকিয়ে থুবো পাটকে বাড়িকে।
বাহ, এরকমই তো দরকার ভাই। আমার পায়রা ভাই আর উড়ছে না, বাজে যে কটা ওরা ছিল সেগুলো খেয়ে নিয়েছে। আবার সে আন্ধ্রা বাচ্চা নিয়ে আসবো বুঝলি কদিন পর। আমি ফোন করেছিলাম, যেগুলো উড়ছে সেই বাচ্চাগুলো আবার হয়েছে, তিন জোড়া হয়েছে, নিয়ে আসবো তিন জোড়া, বুঝলি।
ঠিক আছে, আমি
আর বিকালবেলা ঝন্টু ভাইয়ের বাড়িতে যাচ্ছি, তুই আর আমি, ঠিক আছে?
যাবো।
পায়রা খেতে দিচ্ছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। চটাই ভাইয়ের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এই যে এইটা, এইটা আমার বাড়ির বাড়ি।
মেন পায়রা এটা, তাই তো?
হুম।
দেখুন চটাই ভাইয়ের মেন পায়রাটা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা অন্তত করে রাখবেন বন্ধুরা, তাতে আমার ভালো মানে আগ্রহ বাড়বে ভিডিও করার, ভালো লাগবে আরও। বন্ধুরা ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।